ডিম নিয়ে একটি বহুল প্রচলিত কথা আছে, পরীক্ষার আগে আগে ডিম খেলে নাকি পরীক্ষায় ডিমের মতোই আন্ডা পেতে হয়। ছোটোবেলায় এই কথাটি দাদির মুখে শুনে আমি এতটাই আতঙ্কিত হয়ে গিয়েছিলাম যে শুধু পরীক্ষা কেন, পড়ালেখা সম্পর্কিত কোনো কাজের আগেও আমি ডিম খেতাম না। বাবার তো আমার এই কাণ্ড দেখে সেই রাগ। ক্লাস ফাইভে থাকতে বৃত্তি পরীক্ষার দিন সকালে আমার সেই ভ্রান্ত ধারণা দূর করার জন্য হুট করে বাবা আদেশ জারি করলেন, আজকে আমায় ডিম খেয়ে পরীক্ষা দিতে যেতে হবে। কথা শুনেই আমার বিষম উঠে গেল। মা বাবার এই ঘোষণার ঘোর আপত্তি জানিয়ে বললেন, কী দরকার শুধু শুধু রিস্ক নেওয়ার, মেয়েটা ভয় পায় থাকুক না। ইরার মা, তুমিও কি এমন উদ্ভট কথাবার্তায় বিশ্বাস করো? নাকি আমার মেয়ে কষ্ট করে পড়ালেখা করছে, ভালো ফলাফল করবে তার নিজের যোগ্যতায়, ডিমের এখানে কাজ কি? আমার মেয়েকে ঠেকিয়ে রাখবে এই ডিম? অরু মানে এই ডিমটা খেয়ে এক্কেবারে শেষ করে দে তো। বাবার ভয়ে সেদিন ঠোঁট ফুলিয়ে ছলছল চোখে আমি সম্পূর্ণ সিদ্ধ ডিমটা খেলেও ভয়ে আমার কলিজা শুকিয়ে যায়। খাওয়ার সময় বারবার মনে হচ্ছিল, যা খেয়ে ফেললাম তো সব পড়া, এবার পাবো একটা বিশাল আন্ডা। কী লাভ হলো শুধু শুধু এত পড়ালেখা করে? ডিম খেয়ে সেদিন পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা ভালো হওয়া সত্ত্বেও আমার দৃঢ় বিশ্বাস ছিল আমি পরীক্ষায় আন্ডা পাবো, কিন্তু আমাকে চরম আশ্চর্য করে রেজাল্ট আসে ট্যালেন্ট পুলের বৃত্তি। খুশিতে আমি সেদিন চারটা ডিম সিদ্ধ একসাথে খেয়ে ফেলি। ডিম নিয়ে এই অদ্ভুত মাতামাতিটা সেখানে থেমে গেলেও পারত, কিন্তু বাবা এর থেকেও বড় একটি অদ্ভুত কাণ্ড করে বসেন। আমার ভালো রেজাল্ট উপলক্ষে মিষ্টি বিতরণের পরিবর্তে পুরো মহল্লা জুড়ে দুটি করে ডিম বিলিয়ে দেওয়া শুরু করেন। একলাবাসীর মুখ দেখার মতো ছিল যখন তারা বাবাকে পিরিচে করে ডিম দিতে দেখতে লাগলেন। হতবিহ্বল হয়ে সবাই মুখ হাঁ করে তাকিয়ে থেকে মুখের কথায় হারিয়ে ফেলেছিলেন। সকালে নাস্তার টেবিলে ডিম সিদ্ধ দেখে অনেকদিন পর আমার সেই বিখ্যাত ডিমের ইতিহাস মনে করে আমি ফিক করে হেসে দিলাম। তারপর হুঁশ ফিরায় তাকিয়ে দেখি সবাই আমার দিকে তাকিয়ে আছে। সামনে মুখ বরাবর বসা অভ্র ভ্রু ভাঁজ করে মুখের সামনে চামচ তুলে তাকিয়ে আছে। অভ্র মা আজ একটু সুস্থতা অনুভব করায় সবার সামনে নাস্তা করতে এসেছিল টেবিলে। উনাকে দেখে মনে হচ্ছে উনি আমার কাণ্ডে খুবই বিরক্ত। আমি তাড়াতাড়ি মুখ হাত দিয়ে ঢেকে জিহায় মৃদু কামড় দিয়ে ঝটপট মাথা নিচু করে খাওয়ায় মনোযোগ দিলাম। অভ্রর বাবা হঠাৎ বলে উঠলেন, অরু মা, তোমার ভর্তি বিষয়ে কিছু ঠিক করলে? কোন ভার্সিটিতে ভর্তি হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়বে? এখনও কিছু ঠিক করিনি, আজ কয়েকটা ভার্সিটিতে অ্যাপ্লাই করব, তারপর সাবজেক্ট অনুযায়ী যেটা ঠিক মনে হবে সেটাই ভর্তি হব। বেশ, তুমি যেটা ভালো মনে করো সেটাই করবে। এবছর তো দেশের পরিস্থিতি ভালো না থাকার কারণে ভর্তির কার্যক্রমটা এত দূর পিছিয়ে গেল।
এই হরতাল, ধর্মঘট, ভাঙচুর, কত ঝামেলা। অভ্র, তুমি অরুর সাথে যাও, অরুর ভর্তি বিষয়ে সব কাজ তুমি দেখবে, ও একা একা সামলাতে পারবে না। অভ্র বলল, বাবা প্লিজ আমাকে এইসব ঝামেলায় জড়িও না, আমার আরও অনেক কাজ আছে, অন্য কারোর পিছনে খরচ করার মতো ফালতু সময় আমার নেই। অভ্রর বাবা রাগ হয়ে বললেন, অরু অন্য কেউ নয়, অরু তোমার স্ত্রী। যেটাকে তুমি ঝামেলা আর ফালতু সময় বলছো সেটা তোমার দায়িত্ব। ভুলে যেও না তুমি নিজে অরুকে বিয়ে করতে চেয়েছো, তোমাকে কেউ জোর করেনি। I don't care, you have to care Abhra. মনে রেখো তুমি যা করছো তাতে তোমার আর ইরার মধ্যেই কোনো পার্থক্য থাকছে না। বাবার কথায় অভ্র রাগ করে খাওয়া ছেড়ে উঠে চলে গেল। অভ্রর মা বিরক্তি নিয়ে তার স্বামীর দিকে তাকিয়ে বললেন, দিলে তো ছেলেটার খাওয়া বন্ধ করে, এমনিতেই ওর মনে কত বড় আঘাত লেগেছে, এখন কি এসব কথা না বললেই নয়? সালেহা, তোমার সামনে বসা মেয়েটাও কিন্তু কারো সন্তান, তারও মন আছে, কথাটা মাথায় রেখো। অভ্রর বাবা উঠে চলে গেলেন। কিছুক্ষণ পর মাও উঠে পড়লেন। শুধু আমি সেখানে নিশ্চুপ হয়ে মাথা নিচু করে বসে রইলাম। আর তারপর চোখ থেকে গড়িয়ে পড়া এক ফোঁটা বিসর্জিত অশ্রু উষ্ণ কফির মগে নিজের অস্তিত্ব লুকিয়ে ফেলল। সেদিন আমার আর ভর্তির অ্যাপ্লাই করতে যাওয়া হলো না। বাসার পরিবেশটাই এমন হয়ে গেল। অভ্র রাগ করে বাইরে চলে গেল। তার মার আবার মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যাওয়ায় তিনি দরজা জানলা বন্ধ করে শুয়ে রইলেন। অভ্রর বাবা একটি মিটিংয়ের কাজে গাজীপুরে গিয়েছে। আমি এই বাড়ির বাগানটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। বিশাল বড় বাগান, দেশি বিদেশি সব ধরনের ফুলই মোটামুটি লাগানো। অভ্রর দাদা নিজে হাতে এই বাগান তৈরি করে গেছেন। উনার গাছপালার ভীষণ শখ ছিল। শেষ বয়সটা গাছের পরিচর্যা করেই কাটিয়েছেন। তারই ফল আজকের এই বিশাল বাগান। সবই চম্পার কাছ থেকে শোনা। বাগানের মধ্যে ছোট্ট একটা অংশ জুড়ে শুধু গোলাপ ফুলের গাছ। তবে এখন বেশিরভাগ চারাই কেমন শুকিয়ে গেছে। গোড়ার কাছটা আগাছায় ভর্তি। আমি ঝুঁকে হাত দিয়ে দেখতে লাগলাম, পাতাগুলো লাল হয়ে গেছে। আফামনি, আপনি হেনে কি করেন? আমি পিছনে ঘুরে মিষ্টি হেসে জবাব দিলাম, কিছু না চম্পা, এমনি ঘুরে ঘুরে দেখছিলাম। এই রোদের মধ্যেই আপনি হেনে থাকেন না আফা, আপনার এত সুন্দর গায়ের রং নষ্ট হইয়া যাইব। আমি মৃদু হেসে জবাব দিলাম, তুমি আমার গায়ের রং এত সুন্দর কোথায় দেখলে? আমার গায়ের রং তো সাধারণ বাঙালি মেয়েদের মতোই। গায়ের রং তো আছে তোমাদের অভ্র ভাইয়ার। হায় হায়, কি কন আফা, আপনি সাধারণ? আপনি জানেন আপনারে এতেই কত সুন্দর লাগে। আমাগো অভ্র ভাইজান তো এককালে পুরো রাজপুত্র। রাজপুত্র আর আপনি হলো হের রাজকুমারী। দুজনরে যে কি ভালো মানাইছে, আপনি দুইজন পুরো পারফেক্ট। চম্পার কথা বলার ভঙ্গিতে আমি খিলখিল করে হেসে দিলাম। চম্পা খানিক সময় ধরে আমার দিকে তাকিয়ে থেকে বলল, আফামনি আপনি জানেন, আপনি যখন হাসেন তখন কি যে ভালো লাগে, মন চাই খালি চাইয়ে থাই। হয়েছে চম্পা, তোমার আর আমার দিকে এত তাকিয়ে থাকতে হবে না। আমার দিকেই যদি সারাক্ষণ তাকিয়ে থাকো তাহলে মফিজ ভাইকে দেখবে কখন? চম্পা মুখে ওড়না চাপা দিয়ে হেসে বলল, যান আফামনি, আপনি এডি কন। হয়েছে চম্পা, এখন আর তোমাকে এত লজ্জা পেতে হবে না। রান্নার মাঝে মাঝেই ইমার্জেন্সি ফোনগুলো কার কাছে যায়? সকালে ময়লা ঝুড়ি ফেলতে যাওয়ার সময় পনেরো মিনিট দেরি কেন হয় তা সবই আমি জেনে গেছি। চম্পা লজ্জায় আটখানা হয়ে বলল, আফামনি আপনি বুঝলেন কেমনে? আমি বুঝি চম্পা, সব বুঝি তোমার লাজুক প্রেমের গল্প। তারপর আঙুল গোল করে আমি চম্পার স্টাইলে বললাম, তোমরাও দুজনেই পুরো পারফেক্ট। চম্পা আর আমি দুজনেই একসাথে হেসে দিলাম। আচ্ছা চম্পা, এই গোলাপের গাছগুলো এমন শুকিয়ে গেছে কেন? আর অন্য গাছগুলো তো ঠিকই আছে, এই গাছগুলোর কি কোনো যত্ন নেওয়া হয় না? আর কইয়েন না আফা, এই গাছগুলো সব অভ্র ভাইজান শখ কইরা লাগাইছিল, কত যত্ন যে করতো। এই এত বড় বড় লাল টুকটুকা সুন্দর ফুল হইতো, অহন তো আর হে বাগানে হায়েই না। আর ওই কামচোর মালি বেডাও এই জায়গায় একটু ভিতরে বইলা ঠিকমতো যত্ন নেয় না, কোনোদিন পানি দেয় আবার দেয় না। চম্পা, একটা কাজ করো তো, একটা কাস্তে কীটনাশক স্প্রে আর একটু পানি নিয়ে আসো। আফামনি, আপনি কি হ্যান এইসব করবেন? আপনি ভিতরে যান, আমি করতেছি। আমি যা বলছি তা করো চম্পা, যাও তাড়াতাড়ি নিয়ে আসো। আমার কথা মতো চম্পা সব কিছু নিয়ে এলে আমি মাথার চুলগুলো হাত খোপা করে নিজ হাতে গাছের গোড়ায় আগাছাগুলো পরিষ্কার করে দিতে লাগলাম। হঠাৎ চম্পা ডেকে উঠল, হাপামণি। হুম, ভাইজান যদি রাগ হয়? রাগ হলে হবে, আমরা গাছগুলোতে প্রাণ ফিরিয়ে আনার চেষ্টা করছি, আমার মনে হয় না এতে কেউ রাগ হতে পারে। কিছুক্ষণ নীরবতা শেষে আমি চম্পাকে ডেকে উঠলাম, চম্পা। হুম, কন আপামনি। তোমরা সবাই কি তোমাদের অভ্র ভাইজানকে খুব ভয় পাও? এখন পাই, আগে পাইতাম না। আগে অভ্র ভাইজান খুব ভালা ছিল, সবসময় হাসি খুশি থাকতে আমাগো লাগে, কথা কইতো, মজা করতো। আফা, আপনি ভাইজানরে এখন যেমন দেখতাছেন, ভাইজান মোটেও হেমন না। ভাইজান অনেক ভালা মানুষ, দেখেন একদিন ভাইজান আবার আগের মতন হইয়া যাইবু।
আমি চম্পার কথায় কোনো জবাব না দিয়ে মাটিগুলো আলগা করায় মনোযোগ দিলাম। তারপর পানি দিয়ে গাছের পাতায় কীটনাশক স্প্রে করে দিলাম। সব কাজ শেষে উঠে দাঁড়িয়ে হাত থেকে মাটি ঝাড়া দিয়ে বললাম, যাক সব শেষ। আপামনি, আপনি হয়রান হইয়া গেছেন, চলেন এখন ভিতরে যাই। ধুর, এতটুকুতে কি কেউ আবার হয়রান হয় নাকি? আমার তো বেশ ভালো লাগছে এখানে। আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখলাম এখান থেকে অভ্রর রুমের বারান্দাটা সোজা দেখা যায়। চারপাশে চোখ বুলিয়ে হঠাৎ বাগানের কোনায় একটি বড় কৃষ্ণচূড়া গাছ আছে দেখে চমকে উঠলাম। গাছ ভর্তি হয়ে আছে লাল কৃষ্ণচূড়া ফুলে। ফুল বোঝাই বড় বড় প্রকাণ্ড ডালপালাগুলো ছড়িয়ে আছে। সেগুলো দেখে আমার একটু লোভ পেয়ে গেল। আমি চম্পাকে বললাম, চম্পা, আমাকে একটা বড় মোটা দড়ি আর কাঠের কোনো শক্ত তক্তা জোগাড় করে এনে দিতে পারবে? কেন পারুম না আফামনি, আপনি হেন দাঁড়ান, আমি এক্ষুনি আসতাছি। এই বলে চম্পা দুলতে দুলতে চলে গেল। আমি ছুটে গাছতলায় চলে গেলাম। গাছতলাটা কি সুন্দর ছায়ায় ভরা, নিচে ঘাসের উপর শিউলি ফুল পড়ে ভরে আছে। কিছুক্ষণ পর চম্পা ফিরে এলো দড়ি নিয়ে, সাথে এবারের ড্রাইভার মাফিজ ভাইকেও নিয়ে এসেছে। মাফিজ ভাই, আপনি এসেছেন, ভালো হয়েছে। এই দড়িটি ওই মোটা ডালটির সাথে বেঁধে আমাকে একটা দোলনা বানিয়ে দিন না। ভাবি সাহেব, আমি এক্ষুনি করতাছি। চম্পা পাশ থেকে মাফিজ ভাইকে একটা চিমটি মেরে বলল, এই তুমি ভাবি সাহেব কওকে দেহ না, আমি আফামনি কইয়া ডাকি, তুমিও তাই কইবা। আমি হেসে বললাম, সমস্যা নেই, যার যেটা বলে ইচ্ছা সেটা বলেই ডেকো, কেমন? ওরা দুজনে একসাথে মাথা দুলিয়ে চরম উৎসাহে গাছের ডালে দোলনা বাঁধার কাজে লেগে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই ঝটপট একটি সুন্দর দোলনা বানিয়ে ফেলল। আমি খুব খুশি হয়ে দোলনায় বসতে গেলাম। চম্পা বলে উঠল, আফামনি, বাগানের মধ্যেই তো একটা বড় দোলনা আছে, আপনি তো সেইটাতেই আরাম কইরা বসতে পারতেন। যেই মজা গাছের ডালের সাথে বাঁধা দোলনায় পাওয়া যায়, সেই মজা কি আর ওসব একটুখানি লোহার শিকলে ঝোলানো দোলনায় পাওয়া যায়? এইটা এককালে ঠিক কথা কইছেন আপামনি। আমরা আগে কত গ্রামে থাকতে এমন দোলনা বানাই চড়তাম, অনেক মজা লাগতো। আসেন আপামনি, আমি আপনারে পিছন থিকা ধাক্কা দিয়া দিতাছি। চম্পা আমাকে পিছন থেকে জোরে জোরে ধাক্কা দিতে লাগলো। দোলনাটি গাছের অনেক উঁচু একটি ডালের সাথে বাঁধায় অনেক লম্বা হয়েছে, যার ফলে অনেক সামনে পর্যন্ত অগ্রসর হচ্ছে। গাছের ছায়ায় এমন দোলন খেতে কী যে মজা লাগছে। চম্পার প্রথম ধাক্কার পরে দ্বিতীয় ধাক্কা খেতেই আমার মাথার হাত খোপাটা খুলে পিঠ ভর্তি চুলে ভরে গেল। গোলাপি পাতলা ওড়নাটার সাথে তাল মিলিয়ে বাতাসে তা উদ্যম হয়ে উঠতে লাগলো।
আনন্দে আমি অনেক দিন পর খিলখিল করে হাসতে লাগলাম। কিছুক্ষণ পর হঠাৎ দেখি অভ্র গেটের ভিতরে রাস্তা মুখে বাগানের দিকে থেকে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি হাসি থামিয়ে দোলনা থামাতে চাইলাম, কিন্তু তা থামল না, আমাকে নিয়ে দুলতেই থাকলো। আমার চোখে চোখ পড়ায় অভ্র সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর আমি রুমে চলে আসলাম। অভ্র বিছানার সাথে হেলান দিয়ে বসে ফোন টিপছিল। আমি কি করব বুঝতে না পেরে রুমে থাকা বুক সেলফটা ঘাটাঘাটি করছিলাম আর আর চোখে তার মেজাজ অনুধাবনের চেষ্টা করছিলাম। বেখেয়ালি হয়ে থাকার কারণেই হয়তো বুক সেলফের কোনায় থাকা কিছু একটা আমার হাত লেগে নিচে পড়ে গেল। আওয়াজে চমকে উঠে নিচে তাকিয়ে দেখি একটা কালো চেনের ঘড়ি। আমি তাড়াতাড়ি নিচ থেকে হাতে তুলে দেখি উপরের কাঁচটা ভেঙে গেছে। অভ্র আমার হাতে থাকা ঘড়িটার দিকেই তাকিয়ে আছে। একসময় ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। ভয়ে আমার রীতিমতো ঘাম ছুটে গেল। সে বলছিল তার কোনো জিনিসে হাত না দিতে, আর এখন তো আমি ডিরেক্ট ভেঙে ফেলেছি, না জানি এখন কি করে। স সরি, আমি আসলে খেয়াল করিনি কিভাবে হাত লেগে পড়ে গেল, ইচ্ছে করে করিনি সত্যি। উনি আমার হাত থেকে ঘড়িটা নিয়ে তার দিকে কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন, যা করেছো ভালো করেছো। ইরার কোনো চিহ্নই আর আমি আমার জীবনে রাখতে চাই না, সব ফেলে দিয়েছি। হয়তো এটা এই কোনায় পড়ে বাদ থেকে গিয়েছিল। অভ্রর ঠোঁটের কোনায় একটা মৃদু ভাবলেশহীন হাসি ফুটে উঠেই পরক্ষণে মিলিয়ে গেল। হাতের ঘড়িটা তিনি রুমের কোনায় রাখা ডাস্টবিনে ফেলে দিলেন। একটা মোটা ফাইল হাতে নিয়ে সরু রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। রোদে তাকিয়ে থাকা যাচ্ছে না। হাতের ফাইলটা একবার মাথার উপর চোখকে আড়াল করে রোদের থেকে আবার ডান হাত থেকে বাম হাতে নিলাম। সামনে খানিক দূরত্বে বিশাল লাইন, বুঝতে পারছি না লাইনের মধ্যে কি ঢুকে যাব। এই বিশাল লাইন শেষ হতেও ঠিক কত ঘন্টা লাগবে? ভার্সিটির সামান্য ফর্ম তুলতেও আমার জান দফা রফা হয়ে যাচ্ছে। সত্যি বলতে এসব ভর্তির কাজ টাজ আমি একদম বুঝি না। প্রতিবার তো আপুই সব করে, এইসব ব্যাপারে আবার ইরা আপু পুরো পারদর্শী। তার উপর ইরা আপু এই ভার্সিটিতেই পড়তো। একা একা ভীষণ নার্ভাস লাগছে। কি করব না করব কিছুই বুঝতে পারছি না। বাবাকে কি একটা ফোন করব, এখানে আসতে বলবো? নানা ভাবনা চিন্তার পর বাবাকে ফোন করার জন্য ব্যাগটা খুলে ফোনটা হাতে নিতেই বাইক চালিয়ে সেখানে অভ্র উপস্থিত। তাকে দেখে আমি ভীষণ অবাক হলাম। আমার অবাক দৃষ্টিতে কোনো পাত্তা না দিয়ে তিনি আমার হাত থেকে ফাইল নিয়ে ভিড় ঠেলে একটা রুমে ঢুকে পড়লেন এবং খুব সহজেই ফর্ম তুলে এনে আমাকে দিয়ে ফিল আপ করিয়ে আবার জমাও দিয়ে এলেন। আমার বেশ ভালো লাগলো। তিনি না এলে কি হতো, আমি তো হয়তো একা একা ঠিক মতন কিছু করতেও পারতাম না।
কাজ শেষে তিনি বাইরে হল থেকে বেরিয়ে এলেন। আমি পেছন থেকে তার পিছু পিছু ছুটতে ছুটতে তাকে জিজ্ঞাসা করলাম, আপনি এখন কোথায় যাবেন? বাসায়। রাস্তার পাশে দাঁড় করানো বাইকে অভ্র উঠে বসলো। আমিও পেছনে বসতে গেলাম, কিন্তু তার আগেই তিনি রাস্তার পাশে দাঁড়ানো একটি রিক্সা হাত ইশারা করে ডাকলেন। রিক্সাওয়ালার রিক্সা নিয়ে এগিয়ে আসতেই তিনি আমার কথা বলে পৌঁছে দিতে বললেন। ঠিক সেই সময় গেটে থাকা দারোয়ানটি এগিয়ে এসে বলল, আরে অভ্র ভাই না, ভালো আছেন? অভ্র মিষ্টি হেসে জবাব দিল, হ্যাঁ ভালো, তুমি ভালো আছো? কাদের ভাই? জি ভাই ভালো আছি। কতদিন পর আপনার সাথে দেখা হইল, আপনি তো আর এদিকে আসেনি না, আজকা আসলেন কি কোনো কাজে? হুম, বাবা বলল ওর ভর্তির কাজে একটু সাহায্য করে দিতে, নতুন তো তাই। আপনার কি হয় ভাই? এই কথার উত্তরে অভ্র সামনে তাকিয়ে শক্ত করে বলল, কেউ না। অভ্র বাইক চালিয়ে চলে যাওয়ার পর দারোয়ানও নিজের জায়গায় চলে গেলেন। রিক্সাওয়ালা পাশ থেকে বলে উঠল, আফা যাইবেন না? আমি তার যাওয়ার পথের দিকে থেকে চোখ সরিয়ে একটু ছোট্ট করে দীর্ঘশ্বাস ফেললাম। সত্যিই তো, আমি তার কে? কেউ না। আমি তার কেউ না।